আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি এডুকেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের চ্যাপ্টার চোদ্দ সম্ভাবনা বা প্রবাবিলিটি। তো প্রথমে আমরা দেখব সম্ভাবনা বা প্রবাবিলিটি কি। আমরা প্রতিনিয়ত সম্ভাবনা শব্দটি ব্যবহার করে থাকি, যেমন এবার এসএসসি পরীক্ষায় যাদবের পাশ করার সম্ভাবনা খুব কম, এশিয়া বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের জয়ের সম্ভাবনা বেশি, আগামীকাল তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বেশি, আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম ইত্যাদি। অর্থাৎ কোনো ঘটনা ঘটার ক্ষেত্রে অনিশ্চয়তা থাকলেই কেবল আমরা সম্ভাবনা কথাটি বলি, আর অনিশ্চয়তার মাত্রার উপরই ঘটনা ঘটার সম্ভাবনা কম বা বেশি হবে তা নির্ভর করে, কিন্তু কোনো সাংখ্যিক মান দিতে পারে না। তাহলে আমরা বুঝলাম যে কোনো ঘটনার ঘটার অনিশ্চয়তা থেকে অনিশ্চয়তার কোনো ঘটনা ঘটার ক্ষেত্রে অনিশ্চয়তা থাকলেই কেবল আমরা সম্ভাবনা কথাটি ব্যবহার করতে পারি, আর অনিশ্চয়তার মাত্রার উপরেই ওই ঘটনা ঘটা ঘটবে, ঘটার কম বা বেশি ঘটবে ওইটা বুঝতে পারি। আর কিন্তু এই ঘ এই অনিশ্চিত ঘটনার কোনো সাংখ্যিক মান নেই, মান থাকে না বা মান হতে পারে না। তো পরবর্তীতে আমরা দেখব নিশ্চিত ঘটনা, তারপর অসম্ভব ঘটনা, সম্ভাব্য ঘটনা। তো আমরা এখানে দেখি আবার যে হলো সম্ভাবনার সাথে জড়িত কিছু ধারণা। দ্রব্য পরীক্ষা, আমরা জানি যে লটারির মাধ্যমে কোনো কিছু যে আমরা দেখেছি বা করি আমরা বন্ধুরা বা, বা সবাই মিলে যে, যে কোনো কিছু লটারির মাধ্যমে নিয়ে বের করি বা প্রাইজ যে হলো নির্ণয় করি। আমরা এখন দেখব সেই দ্রব্য পরীক্ষা বা চয়ন পরীক্ষা। পরীক্ষায় তোমার আসতে পারে ক নম্বরে দ্রব্য পরীক্ষা বা চয়ন পরীক্ষা কি। তাহলে সংজ্ঞা আমাদের অবশ্যই জানতে হবে, এটা মুখস্থ করবে। যখন কোনো পরীক্ষার সম্ভাব্য ও সকল ফলাফল আগে থেকে জানা থাকে, কিন্তু পরীক্ষাটিতে কোনো একটি নির্দিষ্ট চেষ্টায় কি ফলাফল আসবে তা নিশ্চিত করে বলা যায় না, একে কি বলে? দৈব পরীক্ষা বলে। যেমন একটি মুদ্রা নিক্ষেপ পরীক্ষায় সম্ভাব্য ফলাফল কি হবে তা আমরা আগে থেকেই জানি। আগে থেকে কি জানি, একটি মুদ্রা নিক্ষেপ করলে কি হয়, হেড পড়বে না টেল পড়বে, তা আগে থেকেই জানতে পারছি। কিন্তু মুদ্রাটি নিক্ষেপের পূর্বে কোন ফলাফলটি ঘটবে তা আমরা নিশ্চিত করে বলতে পারি না। সুতরাং মুদ্রা নিক্ষেপ পরীক্ষা একটি দৈব পরীক্ষা। তারপরে আমরা আসি এবার ঘটনা বা ইভেন্ট। ঘটনা বা ইভেন্টটা কি?
আমরা এখন দেখব ঘটনা। কোনো পরীক্ষার ফলাফল বা ফলাফলের সমাবেশকে কি বলে? ঘটনা বলে। কোনো পরীক্ষার ফলাফল বা সমাবে ফলাফলের সমাবেশকে ঘটনা বলে। উদাহরণস্বরূপ একটা ছক্কা নিক্ষেপ পরীক্ষায় আর তিন পাওয়া একটি ঘটনা। একটা ছক্কা নিক্ষেপ করলে কি কি থাকে? একটা ছক্কায় এক থেকে ছয় পর্যন্ত সংখ্যা, তাই তিন পাওয়া একটা ঘটনা ওখানে, আর জোড় সংখ্যা পাওয়ার একটা ঘটনা, সমসম্ভাব্য ঘটনা বলি। আমরা দেখব সমসম্ভাব্য ঘটনা বলি। যদি কোনো পরীক্ষার ঘটনাগুলো ঘটার সম্ভাবনা সমান হয়, যদি কোনো পরীক্ষার ঘটনাগুলো ঘটার সম্ভাবনা সমান হয়, অর্থাৎ এই একটির চেয়ে একটি অপরটির চেয়ে বেশি বা কম সম্ভাব্য না হয়, তবে ঘটনাগুলোকে সমসম্ভাব্য বলে। যেমন একটা মুদ্রা নিক্ষেপে যদি নিক্ষেপ করি তাহলে হেড বা টেল আসার সম্ভাবনা কি সমান? হেডও আসতে পারে, টেলও আসতে পারে, কারণ এখানে ফলাফলই তো দুইটা। সুতরাং হেড আসা ও টেল আসার ঘটনা এক দুইটি সমসম্ভাব্য ঘটনা। আমরা এবার দেখব পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী। পরস্পর বিচ্ছিন্ন ঘটনাবলী। ও কোনো পরীক্ষায় যদি একটা ঘটনা ঘটলে অন্যটি অথবা অন্য ঘটনাগুলো না ঘটতে পারে, তবে উক্ত ঘটনাগুলোকে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলে। যেমন একটা মুদ্রা নিক্ষেপ করলে মধ্যে থাকে হেড আর টেল, যদি হেড পড়ে তাহলে টেল পড়বে না, যদি টেল পড়ে তাহলে হেড পড়বে না। এটাই হচ্ছে কি পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি। কোনো পরীক্ষায় যদি একটা ঘটনা ঘটলে অন্যটা অথবা অন্য ঘটনাগুলো না ঘটতে পারে, তবে উক্ত ঘটনাগুলোকে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলে। যেমন একটা একটা নিরপেক্ষ মুদ্রা নিক্ষেপ করলে হেড আসা বা টেল আসা দুইটি বিচ্ছিন্ন ঘটনা, কেননা হেড আসলে টেল আসতে পারে না, আবার টেল আসলে হেড আসতে পারে না, অর্থাৎ হেড ও টেল একসাথে আসতে পারে না। আমরা এখন দেখব অনুকূল ঘটনা। অনুকূল অনুকূল আর আমরা প্রতিকূল বলছি। অনুকূল বলতে নিচের দিকে যে ঘটনা ঘটে, আর প্রতিকূল মানে বিপরীত দিকে। তাহলে অনুকূল কোনো পরীক্ষায় একটা ঘটনার সপক্ষে মানে নিজের পক্ষে, সপ মানে নিজ, কোনো পরীক্ষায় একটা ঘটনার সপক্ষে ফলাফল হলো ঘটনার অনুকূল ফলাফল। যেমন একটা মুদ্রা নিক্ষেপে বিজোড় সংখ্যা, আমি বলে দিচ্ছি এখানে বিজোড় সংখ্যা ও হওয়ার অনুকূল ফলাফল, তাহলে একটা সংখ্যায় থাকে ছয়টা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে আমি বলে দিচ্ছি বিজোড়, তাহলে বিজোড়ের অনুকূল মানে বিজোড়ের দিকে সংখ্যাগুলো বা বিজোড় হওয়া সংখ্যাগুলো থাকে কত? এক তিন পাঁচ। তাহলে এখানে ফলাফল বিজোড় বিজোড় সংখ্যা হওয়ার অনুকূল ফলাফল হচ্ছে তিন, এক তিন পাঁচ। তো নমুনা ক্ষেত্র, নমুনা ক্ষেত্রটা আমরা পরে দেখব। এখানে দেখি নমুনা ক্ষেত্র বা নমুনা বিন্দু। কোনো দৈব পরীক্ষায় সম্ভব সকল ফলাফল নিয়ে যদি কোনো পরীক্ষা এক থেকে দশ পর্যন্ত যদি আমি সংখ্যা বলি, এইখানে একটা পরীক্ষা বলি যে এক একটা তুলব, ওখান থেকে হলো পাঁচ আসার সম্ভাবনা কত। তাহলে ওখানে এই এই যে আমি বলছি নমুনা ক্ষেত্র বা নমুনা বিন্দু, ওই ওই এক থেকে দশ পর্যন্ত, তাহলে এখানে নমুনা বিন্দু এক এক থেকে এক এক থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা এক একটা নমুনা বিন্দু। আর হলো নমুনা ক্ষেত্র, ওই যে এক থেকে দশ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা একটা সেট আকারে লিখলে যেটা পাবো ওইটাই হচ্ছে কি নমুনা ক্ষেত্র, সবগুলো সংখ্যা নিয়ে। তাহলে কোনো দ্রব্য পরীক্ষা সম্ভাব্য সকল সকল ফলাফল নিয়ে গঠিত সেটকে নমুনা ক্ষেত্র বলে। আর এই নমুনা ক্ষেত্রে যে যে উপাদানগুলো থাকে ওদেরকে বলে নমুনা বিন্দু, এক একটা নমুনা বিন্দু। তো একটা মুদ্রা নিক্ষেপ করলে দুইটি সম্ভাব্য ফলাফল পাওয়া যায়, যথা হেড আর টেল। তাহলে এখানে মোট নমুনা বিন্দু হচ্ছে, নমুনা ক্ষেত্র হচ্ছে হেড আর টেল। আর নমুনা ক্ষেত্রকেই এস দ্বারা প্রকাশ করা হয়, সিম্পল স্পেস এই এস দ্বারা প্রকাশ করা হয়। এই পরীক্ষানে ফলাফল সেটকে সূচিত করা হয়, মানে এস দ্বারা সূচিত করা হয়। তাহলে এস দিয়ে সেই একটি হেড মুদ্রা নিক্ষেপ করলে তার নমুনা ক্ষেত্র হবে হেড আর টেল কমা দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে দেবো। উক্ত পরীক্ষার ফলাফল পরীক্ষার নমুনা ক্ষেত্র এই যেটা এস সমান এস আর টি, এই এস সমান টি এইচ টি। মনে করো, মনে করা যাক দুইটি মুদ্রা একসাথে নিক্ষেপ করলে, দুইটি মুদ্রা একসাথে নিক্ষেপ করলে যে এমন একটা ঘটনা ঘটবে, তাহলে এখানে মোট নমুনা ক্ষেত্র ক্ষেত্রটি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মোট ফলাফলগুলো লিখে নেব। আর এই যে এক একটা এইচ এইচ, এটা একটা একটা নমুনা বিন্দু, এটা একটা নমুনা বিন্দু, এটা একটা নমুনা বিন্দু, মানে মোট নমুনা বিন্দু হচ্ছে চারটে, একটা মুদ্রা দুইবার নিক্ষেপ করলে পরপর। তাহলে নমুনা ক্ষেত্রে প্রতিটি উপাদানকে ফলাফলের নমুনা বিন্দু বলে, যেটা আগে বললাম ফলাফলের নমুনা বিন্দু বলে। একটা মুদ্রা নিক্ষেপে পরীক্ষার নমুনা ক্ষেত্র হচ্ছে এটা, এবং এইচ আর টি প্রত্যেকেই এক একটি কি নমুনা বিন্দু। তাহলে আমরা দেখি এখানে উদাহরণ আমরা দেখব না আজকে আজকে তারপরে নো এই যে সম্ভাবনা অঙ্কেই মাত্র একটি মাত্র সূত্র আছে, হ্যাঁ। তাহলে সম্ভাবনাকে এভাবে সংজ্ঞায়িত করা যায়, কোনো ঘটনা ঘটার সম্ভাবনা উক্ত ঘটনার অনুকূল ফলাফল, মানে আমরা যেটা নির্ণয় করতে বলবো তার দিকে বা তার সপক্ষে যে ঘটনাগুলো ঘটবে সেটা হচ্ছে অনুকূল ফলাফল। অনুকূল ফলাফলটা উপরে হবে। আর সমগ্র সম্ভাব্য ফল বা সকল ফলাফল, মানে যতগুলো এক থেকে দশ পর্যন্ত সংখ্যা আমি বলি, তাহলে এখান থেকে এখানে সকল ফলাফল কি বলতে পারি, সমগ্র ফলাফল হচ্ছে দশ। তাহলে এখানে হলো যদি আমি বলি যে পাঁচ হওয়ার, যদি আমি এক থেকে দশ পর্যন্ত সংখ্যা লটারি মানে দ্রব্য পরীক্ষা করি, তাহলে এখানে দশের মধ্যে তুলবো আমি, তাহলে এখানে পাঁচ ওঠার সম্ভাবনা কত, তাহলে দশটা এক থেকে দশের মধ্যে পাঁচ সংখ্যাটি আছে মাত্র একবার, তাহলে আমরা বলতে পারি যে বলে অনুকূল, তাহলে পাঁচের অনুকূল ফলাফল হচ্ছে কত, এক, মানে একবারে আছে পাঁচ, আর সমগ্র সম্ভব ফলাফল এখানে দশ, তাহলে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে এক থেকে এই এক বাই দশ। তাহলে আমরা এখানে একটু ভালোভাবে দেখি যে কোনো পরীক্ষণের কোনো ঘটনা ঘটার অনুকূল ফলাফল নিম্ন অনুকূল ফলাফল সর্বনিম্ন শূন্য। কোনো পরীক্ষণে কোনো ঘটনা ঘটার অনুকূল ফলাফল সর্বনিম্ন শূন্য এবং সর্বোচ্চ হলো এন। এন এখানে এক দুই তিন চার ইত্যাদিকে বোঝানো হয়েছে, স্বাভাবিক সংখ্যা, সমগ্র সম্ভাব্য ঘটনাবলীকে বোঝানো হয়েছে। যখন কোনো ঘটনার অনুকূল ফলাফলের মান শূন্য হয় তখন তার মান তার তখন সম্ভাবনার মান শূন্য। যখন কোনো ঘটনার অনুকূল ফলাফলের মান শূন্য হয় তখন তার সম্ভাবনার মান শূন্য হয়। আর যখন অনুকূল ফলাফলের মান এন হয় তখন সম্ভাবনার মান কত হয়? ওয়ান হয়। এম এমন হলো এমসিকিউতে তোমার আসতে পারে। এই কারণে সম্ভাবনার মান শূন্য এবং ওয়ানের মধ্যেই থাকে। সম্ভাবনার মান শূন্য এবং ওয়ানের মধ্যেই থাকে। এমন আমরা দেখব দুটি বিশেষ ধরনের ঘটনা। আমরা এখানে এর আগে দেখে এসেছি নিশ্চিত ঘটনা। প্রথমে বলছি মানে নিশ্চিত ঘটনা মানে যে ঘটনাটা ঘটবেই বা ঘটেই, মানে সত্য ঘটনা, যেটা এক কথায় বলতে পারি সত্য ঘটনা, মানে যেটা ঘটবেই, নিশ্চিত ঘটনা। কোনো পরীক্ষায় যে ঘটনা অবশ্যই ঘটবে একেই কি বলে? নিশ্চিত ঘটনা বলে। নিশ্চিত ঘটনার ক্ষেত্রে হলো সম্ভাবনার মান কি হচ্ছে? ওয়ান। নিশ্চিত ঘটনার ক্ষেত্রে সম্ভাবনার মান ওয়ান, তোমার এমসিকিউতে আসতে পারে। যেমন আগামীকাল সূর্য পূর্ব দিকে ওঠার সম্ভাবনা ওয়ান, তাহলে সূর্য তো পূর্ব দিকে ওঠে, এটা একটা সত্য ঘটনা বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলতে পারি যে সত্য ঘটনা। পরীক্ষায় আগাম আগামীকাল সূর্য পূর্ব দিকে ওঠার সম্ভাবনা ওয়ান, আজ সূর্য পশ্চিম দিকে অস্ত যাবে এটার সম্ভাবনা মানও কিন্তু ওয়ান। রাতের বেলা সূর্য দেখা যাবে না, আসলে রাতের বেলা সূর্য দেখা যায় না বা দেখা যাবে না, এটার সম্ভাবনার মানও ওয়ান। একটা মুদ্রা নিক্ষেপে পরীক্ষায় হেড অথবা টেল আসার সম্ভাবনা ওয়ান, কারণ একটা মুদ্রায় তো হেড আর টেলই থাকে, তাহলে এই দুটার মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা থাকে, তাহলে এর সম্ভাবনার মানও ওয়ান। একটা ছক্কা নিক্ষেপ পরীক্ষায় জোড় অথবা বিজোড় সংখ্যা পাওয়ার সম্ভাবনার মানও ওয়ান। এগুলো হলো প্রত্যেকেই কি নিশ্চিত ঘটনা। আর নিশ্চিত ঘটনা হচ্ছে কোনো পরীক্ষায় যে ঘটনা অবশ্যই ঘটবে একে কি বলে? নিশ্চিত ঘটনা বলা হয়। তাহলে এখান থেকে যে কোনো দুইটা এক বা একটা উদাহরণ দিবে আর সংজ্ঞা দিবে, তাহলে নিশ্চিত ঘটনার সংজ্ঞা হয়ে যাবে। আমরা দেখবো এবার অসম্ভব ঘটনা। অসম্ভব ঘটনা মানে কোনো পরীক্ষায় যে ঘটনা কখনো ঘটবে না, অর্থাৎ ঘটতে পারে না, একে কি বলে? অসম্ভব ঘটনা বলে। কোনো পরীক্ষায় যে ঘটনা কখনোই ঘটবে না বা ঘটতে পারে না, একে কি বলে? অসম্ভব ঘটনা বলে। অসম্ভব ঘটনার সম্ভাবনা সবসময় এর মান কত হবে? শূন্য। অসম্ভব ঘটনার সম্ভাবনার মান সবসময় হবে শূন্য। যেমন আগামীকাল সূর্য পশ্চিম দিক থেকে উঠবে বা পূর্ব দিকে অস্ত যাবে, এটা কি আসলে সম্ভব না? তাহলে এর সম্ভাবনার মান কি? ওই শূন্য, মানে এই ঘটনা অবশ্যই ঘটবে না কখনো। তেমনই রাতে সূর্য দেখা যাবে, এর এর সম্ভাবনা মানুষ শূন্য, কারণ রাত্রে তো সূর্য দেখা যায় না, চাঁদ দেখা যায়।
এটা কি অসম্ভব ঘটনা বা এই ঘটনা কখনো ঘটবে না। তেমনই রাত্রে সূর্য দেখা যাবে, এর সম্ভাবনা ও শূন্য। আবার একটা ছক্কা নিক্ষেপে সাত আসার সম্ভাবনা শূন্য। আমি বলছি এটা ছক্কা, এটা ছক্কা নিক্ষেপ করলে এক থেকে ছয় পর্যন্ত সংখ্যা আমরা পাবো ওখানে, তাহলে সাত তো কখনোই আসতে পারবে না ওখানে, তাহলে এটা সম্ভাবনার মানও শূন্য। এখানে প্রত্যেকটি ঘটনায় কি অসম্ভব ঘটনা, অসম্ভব ঘটনা। তা আমরা এখানে দেখবো এবার সংখ্যা ভিত্তিক কিছু তথ্য দেখি এখানে। ও এটা পরে আমরা দেখে আসছি যে সংখ্যা ভিত্তিক সম্ভাবনা নির্ণয়, একটুখানি আমরা দেখি। যুক্তিভিত্তিক সম্ভাবনা নির্ণয়ে ফলাফলগুলো সম্ভব সমসম্ভব হতে পারে। যুক্তিভিত্তিক সম্ভাবনা নির্ণয়ে ফলাফলগুলো সমসম্ভব হতে পারে। বাস্তবে সকল ক্ষেত্রে ফলাফলগুলো সমসম্ভাব্য হয় না। তাছাড়া অনেক ক্ষেত্রে সম্ভাবনার যুক্তিভিত্তিক সংজ্ঞা মত কিছু গণনা করা যায় না। যেমন আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে আজ বৃষ্টি হওয়ার সম্ভাবনা তিরিশ পার্সেন্ট, বিশ্বকাপে ফুটবল ব্রাজিলের জয়ী হওয়ার সম্ভাবনা চল্লিশ পার্সেন্ট, এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশের জয়ী হওয়ার সম্ভাবনা ষাট পার্সেন্ট। এসব সিদ্ধান্ত নেওয়া হয় অতীতের পরিসংখ্যান হতে, কারণ এটা তো সরাসরি আমরা বলতে পারি না। অতীতে কোনো যতগুলো ঘটনা আছে ওখান থেকে আমরা পার্সেন্টেজ করে বের করতে পারি যে এটা ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে বা হতে পারে এত পার্সেন্ট বা দশ পার্সেন্ট বা এটাই হচ্ছে কি তথ্যভিত্তিক ঘট সম্ভাবনার ধারণা। ঠিক আছে, এ তথ্যভিত্তিক সম্ভাবনার ধারণা, আশা করি এটা বুঝতে পারছো। আমরা এখন দেখব যে নমুনা ক্ষেত্র বা প্রবাবিলিটি টি, যেটা খুবই দরকারি, নমুনা ক্ষেত্র বা প্রবাবিলিটি টি। তো আগে আমরা দেখেছি যে সকল পরীক্ষায় সম্ভাব্য ফলাফলগুলো নিয়ে যে ক্ষেত্র তৈরি হয় বা ক্ষেত্র তৈরি করা হয় তাকে নমুনা ক্ষেত্র বলা হয়। আর নমুনা ক্ষেত্র যে ক্ষেত্রের ভিতরে যে উপাদানগুলো থাকে তাহলে এক একটা তাদেরকে নমুনা বিন্দু বলা হয়। অনেক পরীক্ষায় নমুনা ক্ষেত্রের আকার বেশ বড় হয়। এসব ক্ষেত্রে নমুনা বিন্দু গণনা করা ও নমুনা ক্ষেত্র তৈরি করা কি হয়, এই অনেক কষ্টসাধ্য হয়ে যায় বা যদি হয়ে সাপেক্ষ বা এবং এমনকি ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা প্রবাবিলিটি টি এর সাহায্যে নমুনা ক্ষেত্র তৈরি করতে পারি এবং বিভিন্ন ঘটনার সম্ভাবনা সহজে আমরা এখান থেকে বের করতে পারবো। তো আমি এখানে একটু আলাদাভাবে সংখ্যাটা লিখে রাখছি যাতে তোমাদের একটু প্রবাবিলিটি টি কাকে বলে আমরা এখন দেখবি প্রবাবিলিটি টি কাকে বলে। প্রবাবিলিটি টি আমরা এখানে একটু দেখি। সম্ভাব্যতার বৃক্ষ হলো এমন একটি টি মানের গাছ আমরা জানি, সম্ভাব্যতার বৃক্ষ হলো এমন একটি চিত্র বা ডায়াগ্রাম, এমন একটি চিত্র বা ডায়াগ্রাম মানে যেখানে ধারাবাহিকভাবে ঘটতে পারে এমন বিভিন্ন ঘটনাকে শাখা প্রশাখার মাধ্যমে দেখানো হয়, শাখা প্রশাখার মাধ্যমে দেখানো হয়। প্রতিটি শাখায় সেই ঘটনার সম্ভাবনা লিখে দেওয়া হয়, আর শাখা অনুসারে অনুসরণ করে সহজেই যৌথ বা শর্তাধি সম্ভাবনা নির্ণয় করা যায়। সহজভাবে বলা যায়, সহজভাবে যদি আমরা বলি যে যখন কোনো ঘটনা একাধিক ধাপে ঘটতে পারে তখন প্রতিটি ধাপের সম্ভাবনা গাছের মতো ছড়িয়ে দেখা দেখালে সেটিকে প্রবাবিলিটি ট্রি বলা হয়। যখন কোনো ঘটনা একাধিক ধাপে ঘটতে পারে তখন প্রতিটি ধাপের সম্ভাবনা গাছের মতো ছড়িয়ে দেখালে সেটিকে প্রবাবিলিটি ট্রি বলা হয়। এটি একটি জটিল সম্ভাবনা হলো সম্ভাবনা সমস্যাকে সহজে বুঝতে ও সমাধান করতে সাহায্য করে। এই প্রবাবিলিটি ট্রিটা একটি জটিল সম্ভাবনা সমস্যাকে সহজভাবে বুঝতে ও সমাধান করতে সাহায্য করে। তাহলে আমরা এখানে একটি উদাহরণ যদি আমরা দিই, এক্সাম্পল, দুইটি মুদ্রা নিক্ষেপ একসাথে করা হলো, যে ওই দুইটি নিরপেক্ষ মুদ্রা একসাথে নিক্ষেপ করা হলো। তো প্রথমবার আমি আমাকে টস করে ফেললাম, টস করে ফেললাম, এই প্রথমবার পড়লো হেড, আমি মনে করি হেড পড়লো, হেড আর টেল পড়তেই পারে, বা হেড অথবা টেল যে কোনো একটা পড়লো। তারপরে দ্বিতীয়বার, দ্বিতীয়বার যদি পড়লো তারপরেও হেড আর টেলই তো থাকবে, যে কোনো একটা পড়লো, তাহলে হেড আর টেল দ্বিতীয়বার আবার ফেললাম, হেড আর টেল পড়লো। ও হয়তো প্রথমবার আমি ধরেছি যে হেড পড়েছে, তারপর আবার ফেলবো পরপর দুইবার, তারপর আবার দেখ বলবো যে আবার হেড আর টেল এর মধ্যে যে কোনো একটা পড়তে পারে, আবার ধরলাম হেড পড়েছে। তাহলে নমুনা ক্ষেত্রটি যে আমরা এখানে লিখেছি, অতএব নমুনা ক্ষেত্রকে আমরা এস দিয়ে প্রকাশ করি, নমুনা ক্ষেত্র এস সমান এই যে হেড এই এইচ এইচ, এই যে H H H T A T R এই এ T H R T H R T T, অর্থাৎ মোট হইলে এখানে মোট সমগ্র সম্ভাব্য ফলাফল হচ্ছে কিটা, এখানে কয়টা ফলাফল ঘটছে, একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ চারটি। এটাই হচ্ছে চারটি ঘটনা ঘটতে পারে, মানে ঘটতে পারে মোট সমগ্র সম্ভাব্য ফলাফল বলে যতগুলো, আর এক একটা নমুনা বিন্দুগুলোকে সমগ্র সম্ভব ফলাফল বলে। এখানে চারটি ফলাফল ঘটতে পারে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।